আসসালামু আলাইকুম। আজকে আসছি ফুচকা খেতে। ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা পড়ছে, শীত। এই শীতের মধ্যে ইচ্ছে করলো যে ঝাল ঝাল একটু ফুচকা মামার ফুচকা খেতে। তা আমার খুব পছন্দের এই জায়গাটা, এই জায়গায় আমি প্রায় সময় আসি ফুচকা খেতে, সেজন্য আপনাদেরও নিয়ে আসলাম। তো আসেন মামার কাছে যাই, মামা কেমন ফুচকা বানায় আপনাদের সাথে একটু শেয়ার করি। এই জায়গাটাতে আমি প্রায়ই আসি, তো এখানকার ফুচকাটা অনেক ভালো হয়। আমি এর আগে অনেকবার এসে খেয়েছি, অনেক ভালো হয়েছে। জায়গাটা আগে দেখাই আপনাদের একটু ঘুরে। এই যে দেখেন, এরিয়াতে কাজ চলতেছে, এখন বর্তমানে কাজ চলতেছে, এই জন্য এরকম জায়গাটা। এই যে ফুলের বাগানটা দেখেন, কত সুন্দর গাঁদা ফুলগুলো ফুটে আছে। এখানে সবসময় সিজনাল ফুল থাকে, এক এক সময় এক এক ধরনের ফুল থাকে। এখন যেমন গাঁদা ফুলের সিজন দেখে গাঁদা ফুলটা বেশি দেখা যাচ্ছে, সব রকম ফুলই থাকে। তো এখন কাজ চলতেছে এজন্য এরকম। কাজটা হয়ে গেলে আপনাদের আবার নিয়ে আসবো, তখন দেখাবো। মামার কাছে আমরা এখন ফুচকার অর্ডার দিছি, তো ফুচকাটা খাই ঠান্ডা শীতের মধ্যে, তারপরে জানাই আপনাদের যে ফুচকাটা খাইতে কতটা মজা হয়েছে। তা আমাদের মধ্যে এখন ফুচকা চলে আসছে। এই যে দেখেন ফুচকা, টক ঝাল মিষ্টি।
এ ভাই দান।
বিসমিল্লাহ। হুম, অনেক মজা, অনেক ঝাল, অনেক মজা। তা ফুচকা খেতে থাকি আজকে মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।